আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি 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 এসে গেছেন উদ্ধবভ্রাতা, আপনি এসে গেছেন, আপনি ব্রজ থেকে ফিরে এসেছেন।
হ্যাঁ, আমি ব্রিজ থেকে ফিরে এসেছি কৃষ্ণ, আমি ব্রিজ থেকে ফিরে এসেছি। হ্যাঁ, আমি
ব্যাস ব্যাস, এইটুকুই বলে চুপ হয়ে গেলে। তারপরেও কিছু বলো, গোপীদের ভালো খবর আমাকে দাও উদ্ধবভ্রাতা, ব্রজের কুশল বার্তা শোনাও। সবাই কেমন আছেন? আমার সখারা কেমন আছেন? আমার গোপীরা কেমন আছেন?
আর রাধা কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে কোনো কথা হয়েছে? কি বললেন উনি? আমার জন্য কি কোনো খবর পাঠিয়েছেন? ওখানে ওখানে কি আমার কথা কেউ বলে উদ্ধব ভ্রাতা? তুমি চুপ করে থেকো না উদ্ধব ভ্রাতা, কিছু বলো না আমাকে, কিছু বলো ভ্রাতা। তুমি চুপ করে আছো তাই আমার হৃদয় ধুকধুক করছে। কিছু বলো না, কিছু বলো না উদ্ধব ভ্রাতা। ওখানে কোনো দুর্ঘটনা তো হয়ে যায়নি? হ্যাঁ উদ্ধব ভ্রাতা, ওখানে সব ঠিকঠাক আছে তো? বলো ভ্রাতা, উদ্ধব ভ্রাতা, ও ওখানে সবাই ঠিকঠাক আছে তো?
কার কুশলতার খবর তুমি জিজ্ঞেস করছো? তুমি যাকে ছেড়ে চলে এসেছো সে কি করে ভালো থাকতে পারে? তুমি এতটা জঘন্য অন্যায় ওর সাথে কেন করলে? এতটা জঘন্য অন্যায় তুমি করতে পারলে? তুমি এতটা নির্মম, এত নিষ্ঠুর যে আমি ব্রজে গিয়েই জানতে পারলাম। ওখানে না গেলে আমি তোমার এই রূপটাকে জানতেই পারতাম না। লোকেরা তো তোমায় প্রেমের অবতার বলে। প্রেমের অবতার এমন হয় নাকি যে নিজেরই প্রেমিকাদের চোখের জলে নদীতে ডোবার জন্য ছেড়ে চলে আসে আর পেছনে ফিরে তাকায়ও না?